শ্রী শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় ঋষিদের প্রশ্ন। শ্লোক দুই। ধর্ম প্রজাতিকৃত বহত্র পরম নির্মৎসরাণাং শতাং বেদ্যং বাস্তবমত্র বস্তু শিবদং তাপত্রয়মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিবৃতে কিংবা পরিরিসর্ক সদ্য হৃদ্যবরুদ্ধতে হত্র কৃতিবিক শুশ্রূষুবিস্তক্ষণাৎ। অনুবাদ। জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু, সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ্ভাগবত রচনা করেছেন এবং ভগবতত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্রগ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবতত্ত্বজ্ঞান প্রকাশিত হয়। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।